তীব্র গরমে প্রাণ ওষ্ঠাগত ছিল লালমনিরহাটের এসএসসি পরীক্ষার্থী আল আলামিনের। তৃষ্ণা মেটাতে গিয়েছিল বাড়ির পাশের গভীর নলকূপে। সেখানেই তার মাথায় ভেঙে পড়ে সিমেন্টের একটি খুঁটি। তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় আল আলামিনের।
আমার কাছ থেকে কায় আব্বা কইবে ভাই, আমাকে আব্বা কওয়ার লোক নাই রে ভাই।
অনাকাঙ্ক্ষিত এমন মৃত্যুতে এলাকায় বইছে শোকের মাতম।
মানে সবার আমার প্যান্ট শার্ট আমার চিহ্ন আছে না, আর দেখি প্যান্ট শার্ট এটা নিয়ে আমার চেহারা তো মানে চেহারা খাড়া মিল। আমি ঘুরেলাম, ফট করে ঘুরেছি, দেখি ভাই আমার বেটা ওই পর্যন্ত আমি আর ওখানে আমি কিছু খবর পাই না, আমি বেহুশ আছি ভাই। এখন এটা তো আমি এখন তো আমার একটা বিশেষ ওই মনে হয় যে পোল আছে, এই পোল শালা ভাঙি ফেলছে ওর গাতে, আমার এইটাই বিশেষ।
হয় পানির পিপাসা লাগছিল, তার কারণে ও পানি খাইতে আসছে এখানে। পানি খাওয়ার কারণে হয়তো পানিটা এটা ধরতে গেছে, এই জায়গাটা পিছলা ছিল তো এটা ধরতে গেছে, ধরার কারণে অল্প একটু এই জায়গায় কিন্তু জয়েন্টটা ছিল, পুটিং মারি দিয়েছে। দেখেন চতুর সাইডে পুটিং মারি দিয়েছে, এই জায়গায় অল্প একটু জয়েন্টটা ছিল, এটা ধরার সঙ্গে সঙ্গে ওর মাথায় পড়িয়ে দেখেন এই জায়গায় মাথা ফাটিয়ে চাপা একটা ভাঙ্গিয়ে মারা গেছে।
জানা যায়, ১৬ এপ্রিল দুপুরে মায়ের সাথে বাড়ির পাশে ভুট্টা ক্ষেত পরিচর্যা করতে যান আল আলামিন। প্রচণ্ড তাপে পানির পিপাসা পেলে পানি খেতে পাশের গভীর নলকূপে যায় আল আলামিন। এ সময় পা পিছলে পড়ে যাওয়ার সময় সিমেন্টের একটি খুঁটি ধরে রক্ষা পেতে চান আল আলামিন। তবে অনেক আগের দুর্বল খুঁটি হওয়ায় খুঁটিটি তার মাথায় ভেঙে পড়ে সেখানেই সাথে সাথে মৃত্যু হয় আদিতমারী উপজেলার সারপুকুর ইউনিয়নের কাদের ইসলামের ছেলে এসএসসি পরীক্ষার্থী আল আলামিনের।
এবার হচ্ছে ক্লাস নিউটন, এবং ছাত্র হিসেবে ভালো ছাত্র একজন।
ওই বিপুল বাংলার ঘর বাবা ভরে দি বাড়ি গেল দেখছে, কালে কই দেখলো তোর বেটা
আপনি যখন গেলেন
ওই ও বাবা নাই নিলে ও বাবা মোর কোটে আড়ানু রে।
পিছনে ঘুরে দেখেন আপনার ছেলে নাই।
ও পেছনে আমি ভুট্টে বাড়ি থেকে আসি তো বাবা মোর নাই। ওই বিপুল মাগলার মাগলার কখন বাবা এদিকে গেল বাড়ি খায় ওখানে কই তোর বেটা রে। ওই আসিয়া ইয়ে বাবা পুষ করনু বাবা কই মোর বাড়ি আসছে কলে নাই আইসে রে। ওই এক না পড়ে বেলে এলে ও রে।
এ বিষয়ে সারপুকুর ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির জানান, বরেন্দ্র গভীর নলকূপের খুঁটিগুলো ৮ থেকে ৯ বছরের পুরনো। যত্ন না নেওয়ায় এসব বিপজ্জনক হয়ে উঠেছে, যার কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে।